নরেন্দ্র মোদী হোক, মাছের মাথা দিয়ে পুজো দিতে হবে। বাঙালির প্রোটিন সোর্সই হলো মাছ, মাংস, ডিম, পনির, দুধ, ঘি নয়। পশ্চিমবাংলার মাটিতে বাঙালির ভোট নিতে হলে সে বাগেশ্বর ধাম বাবা হোক, নরেন্দ্র মোদী হোক ও নরেন্দ্র দা নরেন্দ্র দা হোক বা অমিত দা হোক, এদের সবাইকে কালীঘাটে মন্দিরে মাছের মাথা দিয়ে পুজো দিতে হবে। মাংসের হাড় আর মদের খালি বোতল পড়ে থাকা সারা বছর ব্রিগেডের মাঠ, যে ব্রিগেডের মাঠে বিজেপির ছেলেরা মদের পর মদ, মাংসর পর মাংস গিলে গেল, সেই ব্রিগেডের মাঠে জুতো পরে গীতা পড়া গেল আর মার খেলো প্যাটিস বিক্রেতা এক মুসলিম গরিব মানুষ। মাংস খাওয়া হিন্দু মুসলিম পুরো সবাইয়ের জন্য বাঙালি কালচারের অংশ এটা। মাংস পশ্চিমবাংলার যেখানে কোণে কোণে খাবে মানুষ। মাছ, মাংস, ডিম বাঙালি মহাপুরুষরা খেয়েছে, বাঙালি আজও খাচ্ছে, বাঙালি আজীবন খাবে। বাঙালির প্রোটিন সোর্সই হলো মাছ, মাংস, ডিম, পনির, দুধ, ঘি নয়। আরএসএস বিজেপির পাল্লায় পড়ে যেসব বাঙালিরা ভাবো না, বা ইসকন মন্দিরেও বলে হিন্দু ধর্মে ননভেজ চলে না, হিন্দু ধর্মের বেদে ঠিক কোথায় কোথায় হিন্দু ধর্মে ননভেজ খাওয়ার পুরো প্রচলন আছে তার প্রমাণ দিয়ে গেলাম chatgpT থেকে। অবশ্যই নিচে ফলো করবেন। জয় বাংলা।